আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। বরাবরের মতোই আছি মোহাম্মদ মোজাহিদুল ইসলাম। তো আপনাদের বারবার আমি প্রতারণার বিষয়গুলো বলি, সৌদি খেজুর চারা আপনারা দেখে শুনে কিনবেন। তো আপনারা তাও কিন্তু এই প্রতারণার ফাঁদগুলোয় পা দেন। সেটা বেশিরভাগ সময় আপনারা লোভে পা দেন, কারণ খুব কম মূল্যে এই চারাগুলো দেওয়ার প্রতিশ্রুতি করা হয়। এমন হয়ে যায় যে একটা চারার দাম পাঁচশো টাকা, একটা ছাকার চারার দাম। আপনারা কিভাবে এই জিনিসটা এক্সপেক্ট করেন আসলে? পাঁচশো টাকায় কি একটা চারা সম্ভব, যেটা তিন বছর গাছের গোড়ায় থাকবে? এটা তো আমের চারা না ভাই, বা এটা পেঁপের চারা না যে আপনাকে চল্লিশ পঞ্চাশ টাকায় দিয়ে দিবে। সেক্ষেত্রে আপনারা একটু সচেতন হন না, এটা একটা দুঃখের বিষয় যে আপনারা আসলে সচেতন হন না এই জিনিসটা। একটা ছাকার চারা কিন্তু অনেক পরিশ্রমের বিষয়। তো চলুন কিভাবে এই জিনিসটা হয় আপনাদের দেখাই।
এখন তুই জানিস কি গাছ দেখা, তুই যা দেখা, হাতে তুল, হাতে তুল।
হ্যাঁ, আমি এই যে হ্যাঁ দেখি যে খেজুরের চারা এগুলো তো দেশি, আমার দেশি খেজুরের চারা।
এর কি খেজুর? তুই কি যা যা বাড়ির সামনে যা, বাড়ির সামনে যা, দেখা। এলে কি সব সব খেজুর,
হ্যাঁ, খেজুরের মনে হচ্ছে নারী মারি আছে মনে হচ্ছে এদের মধ্যে সব খেজুর।
সব খেজুর। আচ্ছা আচ্ছা শুন, এই কারণে তুই কাট করা গেছে, এখন তুই কি করতে চাচ্ছিস?
হয়, আমি তো আপনার নাম্বারটা দিলাম।
না এখানে অনেক জনতা আছে, সবাই আছে। আপনি কি বলতেছেন? এই এই মুখ ঘোরাচ্ছ কেন? সবাই থাকো।
আমি আর এগুলা কোনোদিন করবো না। আমাকে আমি জমার গাড়ি চালাই, আমি আমি আর এগুলা ভাড়া কোনোদিন
আপনি এই গাছের যায় অরিজিনাল মালিক,
শোন শোন, আমি বলি এই গাছ কি বলেন বলেন তো
ভাড়া মারবো না।
এই গাছের যায় অরিজিনাল মালিক, তার ধরে নিয়ে আসেন, নিয়ে এসে আর গাড়ি ছেড়ে দেন আর আরেক ইয়া করেন।
কি ঠিক আছে? কথা ঠিক আছে,
ঠিক আছে, কথা
হ্যাঁ,
ঠিক আছে ভাই,
ঠিক আছে, ঠিক আছে কথা।
মানে এর ছেড়ে দেন, এরা এরা ধরে আসেন, নাহলে এরা গাড়ি পাবে না।
এক কাজ কর ভাই, তুই চলে যা।
এরা সব জানে ভাই, এরা
ভাই
না না
সব জানে।
জমার জমার গাড়ি,
গাছ গাছ এরাই তুলিছে ভাই,
তুই চলে যা ভাই, তুই চলে যা।
আর গাছ এরাই তুলি।
আমার জমা জমার গাড়ি আপনাকে।
এরা তুলে এরাই বাঁধছে গাছ।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কম করে হলেও প্রায় ষাট ষাটটা প্লাস গাছ আছে, সব খেজুরের গাছ।
এরা বাড়ি পুঠিয়া।
কয়েকজন মিলে প্যাকেট করছে, করে পাঠাচ্ছে। এগুলো হচ্ছে আজওয়া মরিয়ম বলে আপনারা যারা খেজুরের গাছ কিনেন তারা এই ভিডিওগুলো দেখেন। আসলে আপনারা বোকা মতো এই কাজগুলো করেন, সস্তার বারো বস্তা হয়। দেখেন তার প্রমাণ দেখেন। দেখেন আজকে আবার, আমি এর আগে ধরছিলাম একদিন, আজকে আবার দ্বিতীয় দিন। এখানে দেখেন একদম অরিজিনাল খেজুর গাছ। দেখেন একটা গাছ কাটো তো, আরেকটা কাটো তো, হাসিল হাসিল, একটা কাট, একটা কাটো, এদিকে কাটো, এদিকে কাটো, এদিকে কাটো, এদিকে কাটো, এটা কাটো, কাটো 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 কাটো, আবার একটা কাটো, কাটো, এই গোড়া কাটো, গোড়া কাটো, গোড়া কাটো, উপরে কাটো তো নাই।
আর উপরে থাক, হবে না মানে ওরাও তো লিখে লাগাতে ওরা কি মরে যেত?
বুড়া না
একটারও সুযোগ নেই।
এই যে কথাটা আছে না যে।
এর ফেসবুকে ছেড়ে দেন যে সিটারি হচ্ছে রাজশাহীতে।
এদের কারণে এই যে কিছু মানে দুশ্চক্রী দুশ্চক্রতাকারী আর কি, হ্যাঁ, এদের কারণে আর কি এই দেশের অবস্থা, বাংলাদেশের অবস্থা। সব কাটো, কাটি দেখাও।
সব খেজুর গাছ।
হুম,
ঘাস হলে সিস্টেম করে লাগাই দিতে হবে।
ঘাস, এই দেখেন দেখেন একটু জিনিসটা দেখেন, দেখেন ঘাসগুলো দেখেন, দেখেন কত বুদ্ধি, দেখেন ঘাস এমনকি লাগাইছে, দেখেন দেখছেন, দেখেন আপনারা দেখেন ঘাসগুলা কি সুন্দর ভাবে উঠে লাগাইছে।
প্যাকেটিং করেছে কি
এবার এবার টপ কাট, টপ কাট,
সব কদিন পেলেন আপনি? এটা মাটি দিয়ে মেয়াদাড়ি দিয়ে দিছে।
ওই যে
দিয়ে আমার সব থেকে। এই টপটা কাটা কোথাও দেখাতে হবে
এই
বুড়াটা কেটে দিলেন
না।
যে হ্যাঁ, এই যে খেজুর, এই যে একদম আজওয়া মরিয়ম খেজুর বলেন আপনার, কার যে জমি থেকে নিয়ে আসছে ভাই চুরি করে, জমি আলার ক্ষতি।
তাহলে সব গাছ উঠে যাতে না,
আমাদের এলাকায় তো অনেক খেজুর রস হয়, এটা নিয়ে অনেকের কর্মসংস্থান হয়। আপনারা বলেন, বিশেষ করে রাজশাহীর মানুষ তারাই বলেন যে কি হবে এটা। দেখেন দেখেন শিকড়ের কিচ্ছু নাই।
একটাই খেজুরের গাছ,
এই দেখেন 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 আল্লাহ এত বুদ্ধি দিছে কিভাবে, দেখেন
খালি উপরে ঘাস লাগাচ্ছে। একটা গাছ তো বিশাল বড়,
দেখেন কি অবস্থা।
একটাই গাছ, একটাই
একটা গাছ
এইরকম ভাবে এই গাড়ির সম্পূর্ণ গাছ, এই এই যে দেখছেন মাটি, মাটি লাগাইছে, মাটিগুলো খুলো,
লাগানো মাটি, সব মাটি সব।
এই দেখেন মাটি দেখছেন, সব মাটি লাগাইছে। আর খেজুরের মানে এগুলো সব এই সিস্টেমে ছিল, উৎসুক জনতা এগুলো খুলে দেখেছে। আর এই যে দেখতে পাচ্ছেন, এই যে গোটা গাড়ি, গোটা গাড়িতেই কি অবস্থা। লিটন ভাই, তাহলে এখন কি করবো, এই ভ্যানলা ছেড়ে দিব না রেখে দিব?
না না, ভ্যান সিদ্ধ ওই স্যাংড়া কাটতে হবে তো এখানে, নাহলে ছাড়া যাবে না তো।
হ্যাঁ ভেরি গুড, ঠিক আছে।
যার মাল তাকে আনতে হবে এখানে।
এই তুই কি হুমকি ধমকি দিচ্ছে এখন আর?
না, কেউ আমাকে কিছু বলছে না।
তুই এখন চুপ করে বসতে তাহলে সমস্যা হবে
এই কথা কি এখানে সত্যি? এগুলা কি সত্যি না মিথ্যা তাই
না,
না? না সামনে তো ভিডিও একদম ডাইরেক্ট।
বল। আরে ভাই ওরে বলালেন না, এগুলো কি সত্য না মিথ্যা তাই বল।
হ্যাঁ সত্যই তো দেখছি এখন।
এটা কি ইয়া তোর দেশি গাছ না?
দেশ, হ্যাঁ দেশি খেজুরের গাছ, দেশি খেজুরের গাছ।
হ্যাঁ, এটা কি জানিস না যে দেশি গাছ? তুই কেউ কিছু বলবে না, তুই সত্য কথা বল।
না, আমি সঠিক জানতাম না, আমি মনে করছিলাম যে আম্মাম হাবি যাবি মনে হয়।
তোর বাড়ি কোথায়? ওখানেই ধোপাপাড়া।
আমার বাড়ি থবপাড়াতে, আমি ভাড়া লিয়েছি।
আর তুই গাড়ি তুলতে করতে গেল লোকে?
ও
এই আপনার হচ্ছে বিড়াল ধরে।
বিড়াল তো কোন জায়গা চিনিস তুই?
আমি ওকে সঠিক চিনি না।
তো তুই তো ভাড়া তুললু, না জানিস শুনে একটা জিনিস ভাড়া তুললি কিছু এতগুলো মান।
আমি রাস্তাতে রাস্তাতে ভাড়া মারতেছিলাম, তো এই আমাকে দাঁড় করানোর পরে আমি ভাড়াটা লেছি।
হ্যাসি কোথায়? হ্যাসি
হাসাটা আমি কলার গাছ মাছ কাটি তো এই জন্য গাড়িতে থাকি, ময়লা টলা সাফ করা হয়।
না, তুই আনলো, তুই আনলো,
এই যে হাসি, এই যে হাসি, এই যে হাসি দেখেন, এই ওর সাথে জড়িত আছে, এই ওর সাথে
হাসি দেখেন কিছু নাই, হাসিটা কিছু নাই,
তুই আনলো।
জড়িত আছে, এই হাসি দিয়ে তুলে, এই হাসি দিয়ে তুলে। হ্যাঁ, আবার আবার একটা জিনিস মাথায় রাখেন, একটু একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
হাসির ধার মার কিছু নাই।
দেখছেন কাকা কত আগের মাটি।
এটা হচ্ছে, এই দাঁড়াও দাঁড়াও ভাই একটু দাঁড়াও। তোর বানেশ্বরে বাংলাদেশে এমন কোন কুরিয়ার নাই যে বানেশ্বরে ট্রান্সপোর্ট দেওয়া যায় না। তুই রাজশাহীতে যাচ্ছিলি কি জন্য?
আমি জানতাম না তো রাজশাহীতে আমি
এই বানেশ্বরে প্রত্যেকটা কুরিয়ারে বলা হয়েছে যে কোনো খাজুর যেন কুরিয়ারে বুক না হয়। বানেশ্বরে কুরিয়ারে খাজুর বুক দেওয়া বন্ধ করে দিছে, এখন এরা রাজশাহীতে যা বুক দিচ্ছে।
এটা তো জানতাম না আমি, এটা জানতাম না আমি।
জানতি না? এই যে তুই তো নিজেই প্রমাণ, এই যে তুই নিজে যে হাসি ব্যবহার করিস,
না বানা না দেখেন এই হাসিতে কিছু নাই, ধার মার কিছু নাই, দেখেন এটা।
ধার লাগে না, তো ধার লাগবে নি।
তোমার হলো তল দিয়ে ঢোকা যায়, বুঝলে, ঢোকা দিয়ে টান মারে।
আরে এই বিড়াল তো ভাড়া মারে, কথাটা বুঝো। ওই যে বাইরের।
গাছগুলো নামা যায়।